ক্লাউড ফান্ডিং এর মাধ্যমে বিজনেসের ফেজ চেঞ্জ করা, it means যদি এমন একটা বিজনেস আপনার থেকে থাকে যেটা 2 থেকে 3 বছর রান হয়ে গেছে, এখন হচ্ছে এখান থেকে একটা ফেজ চেঞ্জ করার জন্য বড় পরিসরে ফান্ডিং দরকার, সেক্ষেত্রে ক্লাউড ফান্ডিং এর আয়োজন করলেন। অথবা নতুন একটা স্টার্ট আপ শুরু করতে হইতেছে, একদম বিগিনার অবস্থায় ক্লাউড ফান্ডিং এর উপরে ভর করে সে স্টার্ট আপটা বা বিজনেসটা স্টার্ট করতে চাচ্ছেন, এটা অবশ্যই বেস্ট অপশন হবে না। তার কারণ হচ্ছে ক্লাউড ফান্ডিং এর ক্ষেত্রে আমি চাইলেও বা আপনি চাইলেও আপনার মন মতো করে খেলতে পারবেন না। It means আপনি আপনার মতো করে রিস্কটা নিতে পারবেন না, কারণ যদি কোনো কারণে মূলধনটা যদি বার্ন হয়ে যায়, তাহলে বিশাল বড় একটা ঋণের বোঝা মাথায় থাকবে। যত বেশি রিস্ক তত বেশি গেইন বিজনেসের ক্ষেত্রে। যেহেতু ক্লাউড ফান্ডিং এর ক্ষেত্রে স্বাধীনতা থাকে না, নিজের মতো করে ফান্ডটা চাইলে ইউজ করা যায় না, এইখানে হাই রিস্কের কাজগুলা বেশিরভাগ ক্ষেত্রে অ্যাভয়েড করে চলতে হয়, because of যে যারা শেয়ার হোল্ডার আছে বা যারা হচ্ছে এখানে ফান্ড দিচ্ছে তাদের একটা হিডেন প্রেশার অবশ্যই মাথায় কাজ করে। এই কারণে শুরুর দিকে বা বিজনেসের প্রাথমিক ফেজটা চেঞ্জ করতে গেলে মিনিমাম 3-4 বছর যাদের হয়েছে, এই সময়টাতে ক্লাউড ফান্ডিং এড়াইয়া চলা বেটার। হ্যাঁ, একটা সময় যদি এমন হয়ে যায় যে 10-15 বছর যাবত বিজনেসে চলতেছে, সেই ক্ষেত্রে হয়তো ক্লাউড ফান্ডিং এর মাধ্যমে নতুনভাবে চিন্তা ভাবনা করার সুযোগ থাকে, বা কোনো ফেজ চেঞ্জ করতে চাইলে ওইটা সাপোর্টিভ, রাদার দেন ক্লাউড ফান্ডের চিন্তা মাথা থেকে সরাই ফেলাই বেটার।